আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু আমি নির্ধারণ করেছি মুমিনের শ্রেষ্ঠতম অস্ত্র। ভয় পাওয়ার কিছু নেই, এটা দৃশ্যমান কোনো অস্ত্র নয়, এটা অদৃশ্য একটা অস্ত্র। রাসূল মুমিনের অস্ত্র হিসেবে সাব্যস্ত করেছেন যে গোটা পৃথিবীর সমস্ত অস্ত্র, সমস্ত পরাশক্তি মুমিনের যে অস্ত্রের কাছে পরাভূত হতে বাধ্য ইনশাআল্লাহ। সেই অস্ত্রটা হচ্ছে মুমিনের দোয়া। কি বললাম? দোয়া। দোয়া মানে হচ্ছে আল্লাহর কাছে চাওয়া, মিনতি করা, প্রত্যাশা করা, নিজের কথাগুলো আমার মালিকের সামনে তুলে ধরা, এগুলো অর্থেই তো আমরা বুঝি দোয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুআ সিলাহুল মুমিন, দোয়া হলো মুমিনের জন্য সবচেয়ে বড় অস্ত্র। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই পৃথিবী যদি আমার জন্য বিপর্যস্ত হয়ে পড়ে, গোটা পৃথিবী যদি আমার জন্য সংকীর্ণ হয়ে যায়, আমার সকল ধন সম্পদগুলো যদি বিলীন হয়ে যায়, আমার পরিবার পরিজন সবাই যদি আমাকে পরিত্যাগ করে, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমার সাহায্য করার মতো যদি কেউ না থাকে, গোটা পৃথিবী যদি আমার বিরুদ্ধাচারণ করে, গোটা পৃথিবীর শক্তিগুলো যদি একত্রিত হয়ে আমাকে এই পৃথিবীর জমিন থেকে উৎখাত করে দিতে চায়, আমি যদি সবচেয়ে বিপর্যস্ত বিমর্ষ অবস্থায় পতিত হয়ে যাই, গোটা পৃথিবীতে আমাকে কেউ সহযোগিতা করার মতো, সাহায্য করার মতো না থাকে, আমি যদি অন্ধকার কারা প্রকোষ্ঠে ক্ষুধা খাদ্যহীন বস্ত্রহীন অবস্থায় পতিত হই, সেখান থেকেও আমার একটা অস্ত্র ব্যবহার করার সুযোগ রয়েছে, সেটা হলো আমার মালিকের কাছে আমার কথা তুলে ধরা। যে কোনো পরিস্থিতিতে আমি আমার মালিকের সাথে কথা বলতে পারবো। আমি যদি আল্লাহকে ডাক দিয়ে বলি, আল্লাহ আমি তোমার গোলাম, আমি তোমার দাস, এই বিপদ মুসিবত তোমার পরীক্ষা হিসাবে আমার উপর পতিত হয়েছে, আমাকে বিপদ থেকে রক্ষা করো, আমার আল্লাহ সেই কথাটা শুনবেন কিনা? সুতরাং এই অস্ত্র প্রতিরোধ করার মতো কোন শক্তি এই পৃথিবীর কারো কোনোদিন হবে না। কথা ঠিক কিনা? এই জন্যই রাসূল বলেছেন দোয়া হলো মুমিনের অস্ত্র। আজকে আমাদের আলোচনার বিষয় হলো দোয়া, আল্লাহর কাছে ফরিয়াদ করে দেওয়া। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুআ দোয়া হুয়াল ইবাদা, দোয়াই হচ্ছে ইবাদত। দোয়াই হচ্ছে কি? ইবাদত। একটা বাক্য আমাদের কাছে খুব প্রচলন আছে যে দোয়া মুখুল ইবাদা, দোয়া ইবাদতের মগজ। যদিও বক্তব্যটা একই, কিন্তু এই ভাষাটা রাসূল ব্যবহার করেছেন এমন বর্ণনাটা হলো দুর্বল বর্ণনা, এটাকে জয়ীফ হাদিস। হ্যাঁ, তিরমিজিতে এটা বর্ণনা আছে এবং নিজেও তিনি বলছেন এটা জয়ীফ। মূল কথাটা হলো আল্লাহ রাসূল বলেছেন, নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ হাদিস যে ইন্না দুআ হুয়াল ইবাদা, বক্তব্যের মোটিভ একই, উদ্দেশ্য একই, যে দোয়াই হচ্ছে ইবাদত। আমরা যে কোনো ইবাদতই করি না কেন, আল্লাহর কাছে আমাদের প্রত্যাশা কি? আল্লাহ যেন আমাদের প্রতি সন্তুষ্ট থাকেন, এটাই তো। সালাতের আরেক নামও হচ্ছে দোয়া। সালাতের আরেক নাম দোয়া। সালাতের মধ্যে আমরা কি করি? আল্লাহু আকবার, আল্লাহর বরত্ব ঘোষণা করেই আমরা শুরু করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহর প্রশংসা, আল্লাহর বরত্ব, আল্লাহর মহত্ব ঘোষণা করার পরেই আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই আনুগত্য করি, আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথের সন্ধান দিন, সরল সঠিক পথে পরিচালিত করুন। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, ওই সমস্ত মানুষের পথ যারা আপনার পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত হয়েছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয়, তাদের পথে আমরা চলতে চাই না, আমাদেরকে আপনি হেফাজত করুন যারা আপনার পক্ষ থেকে অভিশপ্ত হয়েছে এবং পথভ্রষ্ট হয়েছে। এটাই তো আমরা দোয়া করি। আমাদের সালাতটা শুরু হয় দোয়া দিয়ে। আমাদের সকল কাজের উদ্দেশ্য হলো আল্লাহর কাছে কোনো কিছু প্রত্যাশা করা, চাওয়া। এই চাওয়াটাই হচ্ছে দোয়া, মিনতি করা। সুতরাং সকল আমলের মুখ্য একটা ব্যাপার হচ্ছে দোয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, মাল্লাম ইয়াসআলুল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে কোনো কিছু চায় না, আল্লাহ তার প্রতি রাগান্বিত হন, আল্লাহ তার প্রতি রাগান্বিত হন। আল্লাহ তাআলার কাছে চাইলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি খুশি হন। সুবহানাল্লাহ। আল্লাহ তো আমাদের না চাইতেই অনেক নিয়ামত, অনেক কিছু আমাদেরকে দিয়ে রেখেছেন, না চাইতেই অনেক কিছু দিয়েছেন না? আপনার জীবনে আপনি কয়টা জিনিস আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছেন বলেন তো? অগণিত অসংখ্য নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়ে রেখেছেন না চাইতেই। সেই আল্লাহর কাছে যদি আমি চাই, আল্লাহ অবশ্যই খুশি হবেন এবং আল্লাহ আরো বেশি দিবেন। সুবহানাল্লাহ।
আমরা আমাদের আমলি জিন্দিগিতে সাধারণত দুইটা ক্ষেত্রে অবস্থান করি। সেটা হলো, হয় আমরা আল্লাহর আনুগত্যের মধ্যে আছি, আল্লাহর হুকুমগুলো পালন করছি, রাসূলের আদর্শ অনুসরণ করছি, মানে নেক আমল করতেছি, আর হলো আল্লাহর হুকুমের নাফরমানি করছি, পাপাচার করছি, পাপের কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। আবার বৈষয়িক ক্ষেত্রে যদি আমরা আমাদের জীবনটাকে আহ একটু অনুধাবন করি, হয় আমরা সুখ স্বাচ্ছন্দ্য ভালো অবস্থায় আছি, অথবা দুশ্চিন্তা দুর্দশাগ্রস্ত খারাপ অবস্থায় আছি। এই তো এই তো মানুষের আমলি এবং বৈষয়িক জীবন, তাই না? হয় আমরা ভালো কাজ করছি অথবা পাপের মধ্যে আছি, হয়তোবা ভালো আছি অথবা আমরা দুশ্চিন্তাগ্রস্ত দুর্দশা অবস্থায় আছি। এই জীবনের এই কয়েকটা যত ক্ষেত্র, এই চারটা ক্ষেত্র মৌলিক আমল এবং বৈষয়িক ব্যাপারে সকল ক্ষেত্রে আল্লাহর কাছে দোয়া করা, সকল ক্ষেত্রেই আল্লাহর কাছে দোয়া করা। সাধারণত দেখা যাচ্ছে কি আমরা বিপদ মুসিবতগ্রস্ত হলে আল্লাহর কাছে দোয়া করি, তাই না? ভালো অবস্থায় আল্লাহর কথা আমাদের স্মরণ থাকে না। আমি সামনে আলোচনাগুলো করব। আমরা ভালো কাজ করছি, আমল করছি, ইবাদত করছি, আমি তো মনে করছি সালাত আদায় করলাম, দোয়ার আর কি প্রয়োজন না। কোরআনুল কারীমের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা বক্তব্য, আমরা রব্বানা শব্দ দ্বারা যত মোটামুটি কোরআনিক দোয়া আছে, অনেকাংশেই মানে অধিকতর দোয়াগুলো ইব্রাহিম আলাইহিস সালামের লিসান থেকে চলে এসেছে। সুবহানাল্লাহ। অর্থাৎ আলাল লিসান ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের বক্তব্য, ইব্রাহিম আলাইহিস সালামের চাওয়াগুলো মিল্লাতে ইব্রাহিম এই মুসলমানদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সূরা বাকারার মধ্যে আল্লাহ বলছেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। যখন ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল বাপ বেটা দুইজনে মিলে কাবা ঘরের ভিত্তিগুলো আস্তে আস্তে স্থাপন করছে, অর্থাৎ কাবার ইটগুলো, কাবার পাথরগুলো যখন গাঁথছেন, তখন বাপ বেটা মিলে আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বানা তাকাব্বাল মিন্না, হে আমাদের রব, হে আমাদের মালিক, আমাদের কর্ম প্রচেষ্টাগুলো আপনি কবুল করে নিন। ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয় আপনি সবকিছু শুনেন এবং জানেন। এখান থেকে আমাদের শিক্ষা হলো, কে দোয়া করছেন? ইব্রাহিম আলাইহিস সালাম, পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষদের একজন, আল্লাহর খলিল, আল্লাহর প্রিয় পাত্র ইব্রাহিম আলাইহিস সালাম। কি কাজ তিনি বাস্তবায়ন করলেন? কাবা নির্মাণ করলেন। এর চাইতে উত্তম কাজ আর পৃথিবীতে ছিল কিনা? যিনি দোয়া করছেন আল্লাহর শ্রেষ্ঠতম মানুষ, যে কাজ তিনি বাস্তবায়ন করলেন সেটা হলো আল্লাহর নির্দেশিত প্রথম পছন্দের কাজ।
যাকে নিয়ে করছেন তিনিও আল্লাহর শ্রেষ্ঠতম একজন মানুষ, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা, আল্লাহর নবী, আল্লাহর রাসূল। কিন্তু তারপরেও তিনি কাজ বাস্তবায়ন করছেন আর আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বানা তাকাব্বাল মিন্না, হে আল্লাহ, হে আমার মালিক, আমাদের কর্ম প্রচেষ্টাগুলো আপনি কবুল করুন। সুতরাং আমরা যত আমল করব, যত ইবাদত বন্দেগী করব, পরক্ষণে আল্লাহর কাছে অবশ্যই অবশ্যই দোয়া করব, আল্লাহ যেন আমাদের ইবাদতগুলো, নেক কাজগুলোকে কবুল করে নেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি প্রত্যাশা করে তার নেক আমল দ্বারা জান্নাতে যেতে পারবে, মান সাররাহু আন ইয়াস্তাজাবা আন ইয়াস্তাজিবাল্লাহু লাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি প্রত্যাশা করে তার আমল দ্বারা সে জান্নাতে যাবে, এটা কখনোই সম্ভব হবে না। মাল্লাম ইয়াদমাল লা ইয়াদখুলা আহাদা মিনকুমুল জান্নাতা বিআমালিহি, কোন ব্যক্তি তার আমল দ্বারা জান্নাতে যেতে পারবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়ালা আনতা, আপনিও কি পারবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালা আনা, আমিও পারবো না, ইল্লা আন ইয়াতাগাম্মাদা আন ইয়াতাগাম্মাদানিল্লাহ বিরহমাতিহি, যদি আল্লাহ তাআলা তার রহমত দ্বারা আমাকে আচ্ছাদিত করে না রাখেন তাহলে আমি যেতে পারবো না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা জানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে রহমত হিসেবে পাঠিয়েছেন। গোটা পৃথিবীর জন্য তিনি রহমত। আল্লাহ তাআলা তার সম্মানকে বুলন্দিত করেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। গোটা পৃথিবী যতদিন পর্যন্ত থাকবে, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে আল্লাহ তার সম্মানকে বুলন্দিত রাখবেন। কিয়ামতের ময়দানেও তিনি সবচেয়ে মর্যাদা সম্পন্ন মানুষ হবেন। মাকামে মাহমুদের সিজদারত অবস্থায় তিনি থাকবেন। জান্নাতেও তিনি সর্বপ্রথম প্রবেশ করবেন, সর্বপ্রথম তার সুপারিশটাই গ্রহণ করা হবে। সুতরাং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে এখানে আল্লাহর বরত্ব, আল্লাহর মহত্ব, আল্লাহর কুদরতের সামনে নিজেকে সমর্পণ করে দিলেন আমাদেরকে বোঝানোর জন্য যে আল্লাহ তাআলা যদি তার রহমত দ্বারা আমাদেরকে আচ্ছাদিত করে না রাখেন, আল্লাহ যদি আমাদের প্রতি সন্তুষ্ট না হন, তুমি যদি মনে করো তোমার আমল দ্বারা, তোমার নামাজ দ্বারা, তোমার যাকাত দ্বারা, তোমার হজ দ্বারা আল্লাহর জান্নাত তুমি লাভ করবে, এটা কখনোই সম্ভব হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জীবনে কোনো গুনাহ নেই, পুত পবিত্র করে আল্লাহ সৃষ্টি করেছেন, মাসুম করে আল্লাহ সৃষ্টি করেছেন, সেই নবী, সেই মানুষটা আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান হে আল্লাহ, আমাদের জন্য, আমার জন্য হিসাবটা সহজ করে দিন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাল হিসাবুল ইয়াসির, ইয়া রাসূলুল্লাহ, এই হিসাবের সহজীকরণটা কি, এটা বলতে আপনি কি বুঝান? আল্লাহ রাসূল বললেন, আইয়ানজুরা ফি কিতাবিহি ফায়াতাজাওয়াজু আনহু। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বান্দার আমলনামার দিকে তাকাবেন এবং বলবেন, তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন তোমাকে ক্ষমা করে দিলাম। আল্লাহ দেখবেন না, হিসাব নেবেন না। যদি বিনা হিসাবে আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট হয়ে আমার জন্য জান্নাত নির্ধারণ করে দেন, তাহলেই আমার জন্য জান্নাতে যাওয়া সম্ভব। ওয়া আন্নাহু মান নুকিশাল হিসাব ইয়া আয়েশা হালাকা। হে আয়েশা, তুমি জেনে রাখো, যদি আল্লাহ তাআলা তোমার কাছে হিসাব চেয়ে বসেন, তাহলে তোমার জন্য ধ্বংস ছাড়া আর কোনো উপায় নেই। কথাটা বুঝতে পারলাম কিনা? ইবাদত করে আপনি যদি আপনার মধ্যে একটা অহংবোধ চলে আসে, আত্মতৃপ্তি চলে আসে, আত্মমুগ্ধতা চলে আসে যে আমি তো নামাজি মানুষ, আমাকে যদি আল্লাহ ক্ষমা না করেন তাহলে কি ওই গাঁজাখুরকে আল্লাহ ক্ষমা করবেন? এরকম অহংবোধ আমার মধ্যে আসতে পারে না। আপনি যাকে গাঁজাখুর, খুনি, লম্পট বলছেন, এমনও হতে পারে মৃত্যুর পূর্ব মুহূর্তে আল্লাহর কাছে এমন তাওবা সে করেছে, একদিন হায়াত পেয়েছে, কিন্তু আল্লাহ তাকে জান্নাতি মানুষদের অন্তর্ভুক্ত করে নিয়েছেন। হতে পারে কিনা? আর আমি সারা জীবন ভর সালাত আদায় করলাম, আমি নিজেকে আল্লাহর হুকুমের মধ্যে রাখার চেষ্টা করেছি, মানুষও জানে আমি খুব ভালো মানুষ, আমি খুব বড় আলেম, আমি খতিব, আমাকে খুব ভালো মানুষ হিসেবে সবাই জানে, কিন্তু জীবনের এমন একটা জায়গায় গিয়ে আল্লাহর সাথে এমন আচরণ আমি করে ফেললাম, অথবা আমার চিন্তা চেতনায় এমন একটা ব্যাপার গ্রথিত হয়ে গেল যে আল্লাহর তাওহীদ থেকে আমি বেরিয়ে চলে গেলাম, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাব। হতে পারে না? সুতরাং সবসময় রব্বানা লা তুজিগ কুলুবানা, হে আমার রব, হে আমার মালিক, আমার অন্তরটাকে আপনি বক্র করে দিয়েন না। বাদা ইয হাদাইতানা, আমাকে যে আপনি হেদায়েতের পথে পরিচালিত করছেন, এরপরে আমি যেন বক্র পথে পরিচালিত না হই। এজন্য আল্লাহর কাছে সব সময় দোয়া করা, নেক কাজ করার পরে আল্লাহর কাছে অবশ্যই অবশ্যই আমাদেরকে দোয়া করতে হবে। তারপরে আসবে যে আমি যদি পাপের মধ্যে লিপ্ত হয়ে যাই, অবশ্যই আমাকে তওবা করে আল্লাহর কাছে কাছে ফিরে আসতে হবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন। একটা হলো পুণ্য কাজ করেও যেমন দোয়া করতে হবে, পাপের কাজ করে তো অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা আমাকে চাইতে হবে। বেশি বেশি আস্তাগফার। আল্লাহ রাসূল বলেছেন যে আমি অন্তত দিনে একশো বার আস্তাগফার পাঠ করি।
সুবহানাল্লাহ। কে বলেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। আপনি যে অবস্থায় আছেন না কেন, সব সময় আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকুন। এটা আপনার ভিতরে আপনার অন্তরটাকে সতেজ রাখবে, নেক কাজের দিকে আপনার মনটা বেশি অনুপ্রাণিত হবে, আপনি গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উনি তাবিঈ ছিলেন, সাহাবাদেরকে সরাসরি দেখেছেন, সাহাবাদের থেকে তিনি ইলম অর্জন করেছেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে এক ব্যক্তি আসলেন, হুজুর আমার সন্তান হয় না। আর একজন এসে বললেন, আমার সম্পদ লোকসানির মধ্যে আছে, আমার ব্যবসা বাণিজ্য ভালো চলছে না। আরেকজন ব্যক্তি এসে বললেন, আমার ফসল উৎপাদিত হচ্ছে না, আমার ক্ষেত খামার নষ্ট হয়ে যাচ্ছে। আরেকজন এসে বললেন, আমাদের অঞ্চলে বহুদিন যাবৎ বৃষ্টি হয় না। আরেকজন এসে বললেন, আমি অসুস্থ অবস্থায় আছি। অর্থাৎ এরকম অনেকজন মানুষ এসে এসে আল্লাহর এই বান্দার কাছে এসে ফরিয়াদ করছেন, দোয়া কামনা করছেন এবং তার কাছে চাইছেন যে আমি কি করতে পারি, আমার কি করলে আল্লাহ এই জায়গাগুলোকে সমৃদ্ধি দান করবেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি সকলকে বলে দিলেন, আস্তাগফার পাঠ করো, আস্তাগফার পাঠ করো। যিনি আসছেন তাকেই শুধু বলে দিচ্ছেন আস্তাগফার পাঠ করো। এক পর্যায়ে তার একজন ছাত্র, তার একজন শাগরেদ জিজ্ঞেস করলেন, হুজুর, যিনি যে সমস্যাগুলোর কথা আপনার কাছে বলছেন, দোয়া কামনা করছেন, দোয়া চাচ্ছেন, আপনি তাকেই বলছেন আস্তাগফার পাঠ করতে, একই সমাধান আপনি সব সমস্যার দিচ্ছেন, এটা কেমন কথা হলো? হাসান বসরি বললেন, আল্লাহর সেই বক্তব্য কি তুমি জানো না? নূহ আলাইহিস সালাম তার কওমকে উদ্দেশ্য করে বলেছিলেন। সেই নূহ আলাইহিস সালামের বক্তব্যটা আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। সূরা নূহের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। তোমরা যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, আল্লাহর কাছে আস্তাগফার পাঠ করো, তাহলে আল্লাহ তাআলা আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টির ধারা প্রবাহিত করবেন। সুবহানাল্লাহ। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা তোমাদের ধন সম্পদের মধ্যে বারাকা দান করবেন, আল্লাহ তাআলা তোমাদের সন্তান দিয়ে বারাকা দান করবেন, প্রশান্তি দান করবেন। আল্লাহ তাআলা তোমাদের শস্য উৎপাদনগুলো বৃদ্ধি করে দিবেন। আল্লাহ তাআলা তোমাদের মৎস্য সম্পদ, অর্থাৎ পানির মধ্যে যত সম্পদ রয়েছে, এই সম্পদের মধ্যে আল্লাহ তাআলা সমৃদ্ধি দান করবেন।
সব প্রশ্নের উত্তরগুলো পাওয়া গেল কিনা? আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ সন্তুষ্ট হয়ে আল্লাহ সবকিছু আমাদেরকে দিয়ে দিবেন। প্রিয় ভাইরা আমার, আমি যদি ভালো অবস্থায় থাকি, স্বাচ্ছন্দ্য অবস্থায় থাকি, আল্লাহ যদি আমাকে সুখে রাখেন, তারপরও আল্লাহর কাছে বেশি থেকে বেশি ক্ষমা প্রার্থনা করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাররাহু আন ইয়াস্তাজিবাল্লাহু লাহু ইনদা শাদাইদি ওয়াল শাদাইদি ওয়াল কুরাবি ফালইউকথিরিদ দুআ ফির রাখাইব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান ইয়াস্তাজিবাল্লাহু লাহু, যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে প্রত্যাশা করে যে ইনদা শাদাইদি ওয়াল কুরাবি, তার কঠিনতম অবস্থায়, বিপর্যস্ত অবস্থায় আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিবেন, তার কথাগুলো শুনবেন। এটা আমরা সবাই প্রত্যাশা করি কিনা? এবং আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, আল্লাহ অবশ্যই আমাদের ডাক শোনেন, আমাদের কথাগুলো শোনেন। আল্লাহ রাসূল বললেন, সে যেন, যে ব্যক্তি এটা প্রত্যাশা করলো, সে যেন তার ভালো সময়গুলোতে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করে। ফালইউকথিরুদ দুআ ফির রাখাই। আমরা বিপদে পড়লে, মুসিবতে পড়লে আল্লাহর কাছে দোয়া করছি, কিন্তু ভালো সময়গুলোতে, স্বাচ্ছন্দ্যের সময়গুলোতে আল্লাহর আল্লাহকে আমরা ভুলে যাই। রাসূল বলেন, এটা যেন কখনোই না হয়, বরং ভালো অবস্থায় বেশি থেকে বেশি আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ যেন আমার প্রতি সন্তুষ্ট থাকেন, আল্লাহ যেন কখনোই অখুশি আমার প্রতি না হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের মধ্যে বলে দিয়েছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি নিয়ামতের শুকরিয়া আদায় করবে, নিয়ামতগুলো ভোগ করে আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করবে, আল্লাহর প্রশংসা জ্ঞাপন করবে, আল্লাহ বলছেন ওই ব্যক্তির জন্য নিয়ামত সমূহ আরো অবারিত আমি করে দেব, বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি অকৃতজ্ঞ হই, না শুকরিয়া জানাই, তাহলে আল্লাহ বললেন তাকে আমি কঠিন শাস্তি দিব, কঠিন শাস্তির সম্মুখীন করব। সুতরাং সদা সর্বদাই আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। আল্লাহ আমাদেরকে যে নিয়ামতগুলো দান করেছেন, এই জন্য আমরা অবশ্যই আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করব সব সময়। এবং আমার যত সমস্যা রয়েছে কার কাছে তুলে ধরবো? আল্লাহর কাছে তুলে ধরবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় কার কাছে চাইতে হবে?
আল্লাহর কাছে চাইতে হবে। আপনার নুন, আপনার লবণ, চাউল, আটা, এগুলো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওনারা আল্লাহর কাছে চাইতেন। সমস্যাগ্রস্ত হয়েছে এমন বিষয় নয় যে আপনি ঘরে বসে আপনি শুধু আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আসমান থেকে তোমার জন্য স্বর্ণরূপার বৃষ্টি বর্ষিত হবে, বিষয়টা এমন নয়। ইযা নুদিয়া লিস-সালাতি ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, তোমার নামাজ যখন শেষ হয়ে যাবে তুমি জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো। কে বলেছেন? অর্থাৎ এই পৃথিবীর জমিনে যে কর্মগুলো আমার করা দরকার, আমার উপার্জন করার জন্য উপার্জনের ক্ষেত্রগুলোতে আমাকে কাজ করতে হবে, বৈধ পন্থায় পরিশ্রম করতে হবে, এটা হচ্ছে আল্লাহর হুকুম। সালাত আদায় করো, সালাত শেষ হয়ে গেলে মসজিদে বসে জিকির করো, মসজিদে বসে আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আসমান থেকে তোমার জন্য রিজিক পাঠাবেন। এই কথা কি আল্লাহ বলছেন কিনা? আল্লাহ বললেন সালাত শেষ হয়ে গেলে তুমি জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো, আল্লাহর অনুগ্রহ তালাশ করো। অর্থাৎ আল্লাহর জন্য আমরা প্রচেষ্টা করব, সফলতা দেওয়ার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা সাধারণত দেখা যাচ্ছে দোয়াটাকে খুব হালকা ভাবে গ্রহণ করি, দোয়াটাকে খুব হালকা ভাবে নেই, মানে সব কিছু ভাই এই মানে কোনো সমস্যা আমার হলো, আপনার কাছে আমি পরামর্শ চাচ্ছি ধরেন, অথবা আপনার কোনো সমস্যা হলো আমার কাছে আপনি পরামর্শ চাচ্ছেন, আমি জাগতিক উপায় উপকরণগুলো আপনাকে বলে দিচ্ছি যে এই করবেন, সেই করবেন, এটা করবেন, এটা করবেন। পরিশেষে আপনি আমাকে বললেন অথবা আমি আপনাকে বললাম যে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন সবকিছু সহজ করে দেন। আপনি সবকিছু আগের গুলো খুব মানে খুব সচেতন ভাবে গ্রহণ করলেন, শেষে যে একটু কথা বললাম যে আল্লাহর কাছে দোয়া করবেন, এটাকে আপনি খুব বেশি ভালোভাবে গ্রহণ করে নাই, অথবা আমি ভালোভাবে গ্রহণ করলাম না, এটা খুব মামুলি ভাবে গ্রহণ করলাম। অথচ সবচেয়ে শক্তিশালী জায়গা হচ্ছে এটা, আল্লাহর কাছে দোয়া করা। আপনি দুনিয়ার জমিনে প্রচেষ্টা করবেন, সব প্রচেষ্টাই কি মানুষ সফল হয়? হয় না। কিন্তু প্রচেষ্টা করতে হবে, এটা কার নিয়ম? আল্লাহর দেওয়া নিয়ম, না হলে তো পৃথিবী টিকে থাকবে না। সফলতা দেওয়ার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা সাধারণত তড়িৎ ফল পাওয়ার আশা করি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই প্রবৃত্তি দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, আমি মানুষকে অত্যন্ত অস্থির করে সৃষ্টি করেছি। ওয়াইদা মাসসাহু শাররু জাজুআ, মাসসাহু শাররু জাজুআ, যখন মানুষ বিপদগ্রস্ত হয় তারা অত্যন্ত মানে উৎকণ্ঠায় উঠতে থাকে, হতাশায় বিহ্বল হয়ে পড়ে। ওয়াইদা মাসসাহুল খায়রু মানুআ, আবার যখন ভালো অবস্থায় থাকে, স্বাচ্ছন্দ্যে থাকে, তখন একেবারে সংকীর্ণ হয়ে যায়, একেবারে কৃপণ হয়ে যায়, আমার কৃতজ্ঞতা তারা স্বীকার করে না। মানুষের পাশেই ভালো অবস্থা নিয়ে সে দাঁড়ায় না। এটা হলো মানুষের স্বাভাবিক বৈশিষ্ট্য। আল্লাহ বললেন ইল্লাল মুসাল্লিন, তবে নামাজিরা ব্যতীত। সুবহানাল্লাহ।
নামাজি মানুষগুলো এই জায়গা থেকে বেরিয়ে আসবে। তারা যেরকম ভাবে ভালো অবস্থায় আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করবে, খারাপ অবস্থায় আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে জীবন পরিচালনা করবে। আমাদের দোয়া অবশ্যই আল্লাহ তাআলা শুনেন। ইন্না রাব্বি লাসামিউদ দুআ, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন নিশ্চয় আমার রব আমার কথাগুলো শোনেন। দোয়ার ক্ষেত্রে ইব্রাহিম আলাইহিস সালামের লিসানগুলো বেশি আসছে কোরআনের মধ্যে। এই আয়াতটাও আমি সম্পন্ন করব। তার আগে বলছি যে আমরা সাধারণত হাদিস থেকে যে বিষয়টা জেনে থাকি, আমরা সাধারণত তড়িৎ ফল পাওয়ার আশা করি, কিন্তু হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বর্ণনাগুলো দিয়েছেন, আমরা তিনটা দোয়া কবুলের তিনটা সিস্টেম জেনে নিতে পারি। এটা আমাদের হৃদয়ে যদি বদ্ধমূল থাকে আমরা কখনোই হতাশ হব না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি যে জিনিসটা আল্লাহর কাছে চাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ইচ্ছা করেন তড়িৎ সেটা আমাকে দিয়ে থাকেন সুবহানাল্লাহ। এমনকি আপনি পান নাই আপনার জীবন, আপনি দেখেন তো যে আল্লাহর কাছে চেয়ে পান নাই এমন হয়েছে? হয়েছে এমন? আপনি তড়িৎ ফল তো পেয়েছেন, কেন কেন এত উদ্গ্রীব হচ্ছেন, উৎকণ্ঠায় ভুগছেন? এমন অনেক তো আমরা করি না যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথেই কবুল করে নেন। আমার জীবন, আমাদের জীবনে অনেক এরকম উপমা কিন্তু আমরা নিজেরাই পেশ করতে পারবো, যেমন অবস্থায় পতিত হয়েছি। একেবারে ছোট ছোট বিষয়গুলো জানি যে আমার পকেটে একটা টাকা নাই, আজকে বাজার করে খাবো এই অবস্থাও আমার নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথা থেকে ব্যবস্থা করে দিলেন আমি জানি না। এমন হয় না? ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে, এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ফয়সালা করে দিবেন সেটা বান্দা চিন্তাই করতে পারবে না। সুবহানাল্লাহ। তড়িৎ ফল আল্লাহ দিয়ে থাকেন। এক। দ্বিতীয়ত হলো আমি যে প্রত্যাশাটা করছি, অর্থাৎ প্রার্থিত ব্যাপারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দুনিয়াতে দিবেন না, কেননা এটা আমার জন্য দুনিয়াতে কল্যাণকর হবে না, এটা আল্লাহ জানেন। কে জানেন? আল্লাহ তাআলা এটার বিনিময় দিবেন কোথায়? আখিরাতের জিন্দেগিতে। বিনিময় দিবেন কোথায়? আখিরাতের জিন্দেগিতে। আল্লাহ আল্লাহর কাছে আমি সম্পদ চাচ্ছি, কিন্তু আল্লাহ জানেন আমাকে সম্পদ দিলে আমি পথভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা কি? আল্লাহর কাছে তো সম্ভাবনা বলতে কিছু নাই। আল্লাহ জানেন যে সম্পদ দিলে আমি পথভ্রষ্ট হয়ে যাব। আল্লাহ পছন্দ করেন যে আমি তার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে আল্লাহর কাছে পৌঁছে যাই। সুবহানাল্লাহ। সুতরাং হতাশ হওয়ার কিছু আছে? আল্লাহ যেটা দুনিয়াতে দিবেন না, দিবেন কোথায়? আখিরাতে। তৃতীয় ব্যাপারটা হলো আল্লাহর কাছে যে জিনিসটা আমি চাচ্ছি ওই প্রার্থিত ব্যাপারটা আল্লাহ তাআলা আমাকে দিবেন না, কেননা এটা আমার জন্য কল্যাণকর নয়। আল্লাহ সেটাই আমাকে দান করবেন, এটার বিনিময়ে দুনিয়াতে অন্য একটা ব্যাপার, হয় কোনো বিপদ থেকে আমাকে মুক্ত করে দিবেন অথবা অন্য কোনো কল্যাণের সম্মুখীন আমাকে করবেন। সুবহানাল্লাহ।
এই তিনটা বিষয় আমার হৃদয়ে বদ্ধমূল করে রাখতে পারবো না, তাহলে আমার মধ্যে কোনো হতাশা আসবে না। আল্লাহ রাসূলের একটা দোয়া, অর্থাৎ কোরআনের একটা দোয়া রাসূল সবসময় বলতেন। আনাস বিন মালিক থেকে বর্ণিত, তিনি বলেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকতারিদ দোয়া, যে দোয়াটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সূরা বাকারার মধ্যে আল্লাহ বলছেন যে হে আল্লাহ, আমাকে দুনিয়াতে কল্যাণ দান করুন, আখিরাতেও কল্যাণ দান করুন এবং জাহান্নামের আযাব থেকে, আগুন থেকে আমাকে বাঁচান। এই দোয়াটাকে বলা হয় সকল দোয়ার মূল নির্যাস। এই দোয়ার মধ্য দিয়ে আপনার সব চাওয়া পরিপূর্ণতায় পৌঁছে যায় ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ দোয়া নিয়ে যদি সামনে যে দোয়া কবুলের কিছু সময় আছে, মানে সময় আছে বা মুহূর্ত আছে, দোয়ার ওসিলার কিছু ব্যাপার আছে, এগুলো নিয়ে আমরা সামনে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা স্মরণ রাখবো, আমরা যে দোয়াই করি না কেন আল্লাহ অবশ্যই শুনেন। ইন্না রাব্বি লাসামিউদ দুআ, নিশ্চয় আমার দোয়া আল্লাহ শোনেন, আল্লাহ অবশ্যই আমার জন্য কল্যাণকর সিদ্ধান্ত গ্রহণ করবেন ইনশাআল্লাহ।